হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমাদের বোট, ছোট একটা বোট, এই বোটটা সুন্দরবনের এক একেবারে গভীরে গভীরে একটা খাল ধরে এগিয়ে যাচ্ছে।
এই যে ক্যামেরাম্যান।
আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কি সৌন্দর্য, কি ভয়ঙ্কর সৌন্দর্য। আসলে আমি ভয়ঙ্কর সৌন্দর্যই বলি, কি অপরূপ। এই দেখুন
না না,
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন সুন্দরবন দুই সাইডে মাঝখান দিয়ে ছোট একটা খাল চলে গেছে।
না না, অনেক বড়, অনেক দূর যাবো। এখানে নামা যায় কিন্তু কাদা, মানে আমরা এই যে জায়গায় যাব এদিক দিয়ে নামা সহজ, কিন্তু কাদার জন্য যেতে পারবো না।
তা ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এই যে গাছ, বড় বড় ছোট ছোট গাছ, গাছের মাঝখানে আমরা হরিণ দেখতেছি, যদিও বা ভিডিওর মাধ্যমে আসতেছে না।
আমি পারবো যেহেতু আমি লোক করে, আপনারা তো হাঁটতে পারবেন না।
হ্যাঁ, হরিণগুলো আমরা দেখেছি, আমাদের এখানে যারা আছে বোর্ডে সবাই মোটামুটি দেখেছে।
সেখানে বাঘের সম্ভাবনা বেশি।
হ্যাঁ,
হ্যাঁ।
সো ভিউয়ার্স, এখন এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর মাধ্যমে পরবর্তী যে সুন্দরবন যে সৌন্দর্য আমি আপনাদের মাধ্যমে ফুটিয়ে তুলব ইনশাআল্লাহ।